Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
যাত্রাবাড়িতে পশ্চিম মোমেনবাগ চৌরাস্তায় পাড়াডগার আইডিয়াল স্কুল ও কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে। বুধবার ২০ আগস্ট সকাল ১১টায় বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠানের শুরুতে ফুল দিয়ে ও ক্রেস্ট প্রদান করে অতিথিদের বরণ করে নেওয়া হয়। এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন ঢাকা ৫ আসনের সম্ভাব্য বিএনপির প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা বিএনপির সভাপতি প্রার্থী জামশেদুল আলম শ্যামল, সাধারণ সম্পাদক পদপ্রার্থী সোহেল আহমেদ খান, বিশিষ্ট ব্যবসায়ী ফেরদৌস হোসেন রনি, ডিএসসিসি ৬৪ নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি সালাউদ্দিন খান রিপন, ডিএসসিসি ৬৫ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম মুন্সী, ৬৫ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিক খান, মনিরুজ্জামান মনির ও শফিউল্লাহ রাজু, যাত্রাবাড়ী থানার সাবেক যুবদলের সহসভাপতি শহীদুল্লাহ মিন্টু। অনুষ্ঠানের শুরুতে স্কুল ও কলেজের প্রিন্সিপাল আমিরুল ইসলাম তার বক্তব্যে বলেন, আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের জন্য নতুন ভবন প্রয়োজন। প্রধান অতিথিকে সরকারের নিকট তাদের নতুন ভবনের কথা তুলে ধরতে বলেন। ম্যানেজিং কমিটির সভাপতি মঞ্জুর আলম খান রানা স্কুলের কোমলমতি ছাত্রছাত্রীদের জন্য একটি খেলার মাঠের প্রয়োজন বলে জানান। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকারের সময় স্কুলের অব্যবস্থাপনা দূর করে স্কুলটিতে মানসম্মত শিক্ষা ব্যবস্থা চালু করতে তিনি সর্বাত্মক চেষ্টা করছেন। প্রধান অতিথি আলহাজ নবীউল্লাহ নবী তার বক্তব্যে বলেন, আমাদের ঢাকা ৫ আসনে সরকারি কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় নাই। এই অঞ্চলের ছাত্রছাত্রীদের যানজট পেরিয়ে অন্যত্র গিয়ে লেখাপড়া করতে হয়। কিন্তু স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার উৎখাতের আন্দোলনে আমাদের যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে সবচেয়ে বেশি শহীদ ও আহত হয়। ভবিষ্যতে আমি যদি এলাকায় নির্বাচিত হতে পারি, সর্বপ্রথম মানসম্মত সরকারি স্কুল ও কলেজ প্রতিষ্ঠা করতে চেষ্টা করব। অনুষ্ঠান শেষে প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথিসহ অন্যান্য অতিথিরা। Mushfiqur Rahman, live 24 news.
এই শিক্ষার কোনো মান ছিল না, এই শিক্ষার কোনো মানদণ্ড ছিল না, সবাই পাস। আমরা লেখাপড়া করেছি, রাত দিন লেখাপড়া করেও অনেক চেষ্টা করেও 40-45 রুপের নাম্বার উঠাইতে পারিনি, আর এখন 90, 95, 100 নম্বর। এই শিক্ষার মেরুদণ্ড গত স্বৈরাচারী শেখ হাসিনা মেরুদণ্ড ভেঙে দিয়ে গেছে।
যাই উনি দেখাতে চেয়েছেন সারা বাংলাদেশে উনি শিক্ষার হার অনেক বেড়ে দিয়েছেন। উনি ক্ষমতা আসার পর শিক্ষার হার বেড়েছে, শিক্ষার মান উন্নয়ন করেছেন, এইটাই উনি বুঝাতে চেয়েছেন জনগণকে। কিন্তু ভালো কথা, শিক্ষার মান আপনি বাড়াইছেন, শিক্ষার উন্নয়ন করছেন, কিন্তু আজকে এই যে যারা শিক্ষা গ্রহণ করলো, আওয়ামী লীগের পরিবার ছাড়া কোনো ভার্সিটি ভালো ভালো স্কুলেতে লেখাপড়ার কোনো সুযোগ পায়নি আমাদের ছেলেমেয়েরা। আওয়ামী লীগের পরিবার না হলে কোনো ভার্সিটিতে বা কোনো কলেজ স্কুল, ভালো ভালো স্কুল কলেজে আমাদের ছেলেমেয়েরা ভালো মেধা থাকার পরও তারা ভালো ভালো স্কুলে ইউনিভার্সিটিতে তারা সুযোগ পায়নি। আজকে কোটা বিরোধী আমাদের ছেলেমেয়েরা এখনো মনে হয় ভালো করে বুঝে না, সব শিশু বাচ্চা বেশি। কোটা আন্দোলন আবার বৈষম্য আন্দোলন কেন না খাওয়ায়? এই যে ছাত্র ছাত্রীকে অভিভাবক অর্থের বিনিময়ে একটা প্রতিষ্ঠান চলে, একটা স্কুল চলে, এই স্কুলের অনেক উন্নয়ন দরকার, অনেক সার্ভিস দরকার। এই শিক্ষকরা যা প্রয়োজন তা করতে পারে না, সেরকম শিক্ষাও দিতে পারে না। যাই হোক, অনেক লম্বা বক্তব্য হয়ে গেছে। আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের পাশে দাঁড়াতে পারি। আগামী নির্বাচনে আমি ইনশাল্লাহ এলাকা থেকে নির্বাচন করব। গত 18 সালে এই এলাকায় দুর্দিনে আমি ধানের শীষ মার্কা থেকে নির্বাচন করেছিলাম। তারপরে এলাকার জনগণ 70,000 ভোট আমাকে দিয়েছিল। যখন কেন্দ্রে মানুষ যেতে পারে নাই, ভোট দিতে পারেনি, তখনই আমি 70,000 ভোট পেয়েছিলাম। আমার জন্য দোয়া করবেন এবার যাতে 4 লক্ষ ভোটে পাস করে জয়ী হয়ে আবার আপনাদের এই প্রতিষ্ঠানে আসতে পারি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। শিক্ষা শিক্ষা চাই, শিক্ষা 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 চাই, শিক্ষার অগ্রগতি চাই, এই স্লোগান আমাদের থাকতে হবে। শিক্ষাই আমাদের মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো গতি নাই। সবাইকে ধন্যবাদ।
কমিটি না থাকার কারণে, অর্থাৎ প্রতিষ্ঠানের অভিভাবক না থাকার কারণে আমরা এই আয়োজন করতে সক্ষম হই নাই। আমাদের এখন কমিটি হওয়ার কারণে আমরা এই আয়োজন করেছি, কিন্তু এই দেরি হওয়ার কারণে আমি দুঃখিত। আশা করি আমরা পরবর্তী আমাদের এই আয়োজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ আমরা খেলাধুলা হওয়ার সাথে সাথে।
প্রতিটা প্রোগ্রামে আমাদেরকে দিতেন, সে আর কেউ না, সে হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, ঢাকা ৫ আসনের বিএনপির অভিভাবক অবিভক্ত ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের অবিভক্ত ভারপ্রাপ্ত মেয়র, আমাদের উন্নয়নের উপকার জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাই আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
ব্যস্ততার কারণে।